দুধেছি আর বর্তমানে দানাই দিয়ে নুত্তি পারে। এই বেশি তাকাস না,বিয়ে দিয়ে দিব, কে'ন্দে মরবি।
না ছিলে না, মনে চেনেন না। এ ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। মোনাকে থেকে পাশ দিয়ে ডাক্তার গাদা গাদা। এ ড্যাং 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 জামাই এসেছে বাবা, অনেক অনেক ছেলে পিলে জায়গা করেছে। তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, ডাঁট করেছি ছোলা। আপনাদের জন্য মোনা সব সময় খোলা। খেলাধুলা, ইংলিশ ভাষা সব শিখেছি, মোনারকে চাই এসে মানুষ হয়েছি। এ বেশি তাকাস না, ভর্তি নিয়ে নেবো, এডুকেটেড হয়ে যাবি। আরেকটা কথা বলে রাখি, চাইল্ড ম্যারেজ বা শিশু বিবাহ আইনি নিয়ম অনুসারে অপরাধ, তাই 18 বছরের নিচে কাউকে বিয়ে দেবে না, মনে থাকবে তো?
আচ্ছা, আচ্ছা, আমরা একটু